যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, ঐশ্বর্য বীর্য যশ শ্রী জ্ঞান বৈরাগ্য সমস্ত কিছু যার দেহে বিরাজমান, তিনি হলেন ষড়ৈশ্বর্যশালী ভগবান। সেই করুণাময় ভগবান আমার বারবার ধরনীর মাঝে অবতীর্ণ হয়েছে। কেন? আমাদের মতো হতভাগ্য জীবকে কৃপা করার জন্য। সত্য ত্রেতা দ্বাপর কলি, চতুর্থ যুগ চলছে। সত্যযুগে শ্রীহরি নারায়ণ, ত্রেতা যুগে মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র, দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ, আর এই কলিযুগে হলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। সত্য যুগেও এলো, ত্রেতা যুগেও এলো, দ্বাপর যুগেও এলো, কিন্তু এই কলিযুগ তিন যুগকে বাদ রেখে এই কলিযুগকে শ্রেষ্ঠ বললেন। যে কলির জীব নাকি অত্যাচারী পাপাচারী, যে কলিজীবের মানুষের রেশারেশি হিংসা, তবুও তিন যুগকে ফেলে দিয়ে এই কলিযুগ এগিয়ে গেল বাবা। শাস্ত্র বলছে প্রণমহ কলিযুগ সর্বযুগ সার।
সর্বযুগ
ওই এই সত্যযুগকেও বললো না, ত্রেতা যুগকেও বললো না, দ্বাপর যুগকেও বললো না, বললো এই কলিযুগকে। প্রণমহ কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। সত্যযুগে নাম ছিল, ত্রেতা যুগে নাম ছিল, দ্বাপর যুগেও নাম ছিল, তবু এই কলিযুগের যে হরিনাম, এই নামকে বেশি করে প্রাধান্য দিল আমার ভগবান। কেন না এত সুন্দর মধুমাখা হরিনাম, এই নামামৃত অন্য যুগে তিনি দেয়নি, অন্য যুগে ছিল না। একজন ভক্তের বদন হতে এই নাম উচ্চারিত হলো, সে আর অন্য কেউ নয় বাবা, প্রেমময়ী করুণাময়ী রাধারানী।
রাধে রাধে।
যেদিন বিরোহিণী রাধারানী কৃষ্ণকে হারিয়ে কাঁদছিল, 100 বছর কৃষ্ণ হারা হয়েছিল, যে রাধারানী কৃষ্ণ বিনা থাকতে পারত না, ক্ষণ সময়ের জন্য থাকতে পারত না, এক মুহূর্তের জন্য থাকতে পারত না, সেই রাধারানীকে ছেড়ে 100 বছর কৃষ্ণ চলে গিয়েছিল মথুরায়।
তখনই বিরোহিণী কৃষ্ণ প্রেমময়ী রাধারানী গোলক বৈকুণ্ঠে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে নয়নের ধারা বইছে। আরে সখীরা বলছে, আমাদের রাধারানীকে মনে হয় আর বাঁচানো যাবে না। প্রেমময়ী করুণাময়ী রাধারানী কৃষ্ণ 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 বলতে বলতে কখনো ধুলায় গড়াগড়ি দেয়,
কৃষ্ণ কৃষ্ণ বলে তুলায় গড়াগড়ি গড়াগড়ি দেয়।
আবার কখনো উন্মাদিনী পাগলিনী এই ছুটতে গিয়ে তমাল বৃক্ষকে জড়িয়ে ধরে, কখনো সখীকে জড়িয়ে ধরে, ওরে ওই তোমার কৃষ্ণ, এই তো আমার কৃষ্ণ। এই বলতে বলতে একদিন বাবা অচৈতন্য হয়ে মাটিতে পড়ে গেল। সেদিন দেখছে সখীরা মানে রাধা বিরোহিণী হয়ে এতটা কষ্ট দেহে যে রাধারানী আর কথা বলছে না, নিঃশ্বাস ভালো করে পড়ছে না। একজন সখী ছুটে গিয়ে দেখলো রাধারানী হাতটা চেপে, আগে এমন নিয়ম ছিল না বাবা, নারীটা দেখছে ধিক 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 করে চলছে, কেউ আবার বুকের কাছে মাথা নিয়ে গিয়ে দেখছে রাধারানী সত্যি আমাদের ছেড়ে চলে গেল না। আবার কেউ কেউ গিয়ে রাধারানীর বদন কমলের উপর নিজের কান নিয়ে গিয়েছে। সেই বিরোহিণী রাধারানী কৃষ্ণ প্রেমে পাগলিনী অচৈতন্য অবস্থায় প্রথম এই মধুমাখা হরিনাম সংকীর্তন, যে হরিনাম সংকীর্তন কলিজীবের মুক্তির উপায়, যে হরিনাম সংকীর্তন একবার যদি জীব হরিনাম করে, এই কলিযুগের সাধ্য নাই বাবা। জীব যত পাপ করুক না কেন, একবার হরি বললে নাকি সেই পাপে স্খলন হয়ে যাবে। একবার হরিনামে যত পাপ হরে,
যত পাপ হরে,
জীবের সাধ্য নয়
জীবের সাধ্য নাই, জীব তত পাপ করে।
তত পাপ। সেই হরিনাম কেউ আগে কোনোদিন শুনেনি এই নাম। সখীরা বলছে সর্বনাশ, এই কোন নাম উচ্চারণ করছে রাধারানী? রাধারানীর বদন থেকে ফিস ফিস করে আওয়াজ, বেশি জোরে আওয়াজ হচ্ছে না, ক্লান্ত পরিশ্রান্ত কৃষ্ণ প্রেমে পাগলিনী বিরোহিণী রাধারানী বদন থেকে নাম উচ্চারণ হলো এই নাম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আসুন আমরাও সবাই মিলে
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Joy Radhe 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 Joy Radhe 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 Joy Radhe Joy Radhe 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 Joy Radhe Joy Radhe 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 Joy Radhe.
সেই হরিনাম গোপন করে লুকিয়ে ভগবান রেখে দিয়েছিল। কিন্তু বাবা, ভক্তের ভগবান তো যাই কিছু লুকিয়ে রাখুক না কেন, ভক্তের কাছে ধরা পড়ে যেতেই হয়। দেবে না বলে লুকিয়ে রাখলো, কিন্তু করুণাময়ে ভগবান আবার সেই নাম দেখুন নিজে মাথায় করে এনে কলির জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে যেচে যেচে সেধে সেধে
নিয়ে যা কলির জীব রে, আমি তোদের লাগি দেখ অমূল্য এই নাম এনেছে।
তিনি বললেন, অনার পীত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ
অবতীর্ণ কল
সমর্পিত উন্নত উচ্ছল রসাং সভক্তি শ্রী অমহরি পুরট সুন্দর দুতি কদম্ব সন্ধি পীত সদা হৃদয় স্কন্দরে স্ফোরত আমার শ্রী শচীর নন্দন।
শ্রী শচীর নন্দন।
সেই শচীর নন্দন গৌরহরি আমার সেই নাম নিজে এনে যেচে যেচে সেদে সেদে বিতরণ করলেন। ওরে, আমি ওই আগে কোনোদিন কাউকে দিইনি, শুধুমাত্র তোদের জন্য এনেছি। আচ্ছা বাবা, এ জগতে যদি কোনো বাবার অনেক সন্তান থাকে, সেই সন্তানদের কি যদি বাবা সেই বাবার অনেক সম্পত্তি থাকে, যতই মনে মনে ভাবুক যে আমার এই সন্তানেরা আমাকে ভালো চোখে দেখে না, এরা আমাকে যত্ন করে না, এরা আমাকে ভালো করে আমাকে ডাকে না বাবা বলে, তবুও দেখবে সেই বাবা মৃত্যুর আগে সন্তানদের মধ্যে সেই সম্পত্তি ভাগ করে দিয়ে তবে যায় পরপারে।
রাধে রাধে।
যতই কষ্ট দিক না কেন সন্তানেরা, কোনো বাবা কোনো মা সন্তানের অমঙ্গল চায় না, সন্তানের খারাপ চায় না, মৃত্যুর আগ পর্যন্ত সেই সন্তানের মঙ্গল কামনা করতে করতে পরপারে চলে যায়। তা জগৎ পিতা ভগবান সে কি আমাদের খারাপ চাইতে পারে বাবা? ধন্য কলির জীব কেন ধন্য? অন্যান্য যুগে ভগবান এমন করেনি বাবা, রাজার বেশ ধারণ করেছে, অস্ত্র শস্ত্র ধারণ করেছে, শত্রুকে অস্ত্র দিয়ে বিনাশ করেছে, কিন্তু এই কলিযুগ এমন একটা যুগ, পরমপিতা ভগবান নদিয়া নগরে আমাদের ঘরের কাছে, আমাদের ঘরের ছেলে সন্তান হয়ে এসে রাজা বাদশার রূপ ধারণ করে নয়, রাজবেশ পরিধান করে নয়, একদম দিন দরিদ্র ব্রাহ্মণ জগন্নাথ মিশ্রের ঘরে শচী মায়ের কোল আলো করে এলো। মায়েরা কোন দিন এলো? দোল পূর্ণিমা তিথি। আর নদিয়া নগরে সেই দিন দুটো গ্রহণ, নদিয়ার আকাশি গ্রহণ আর নদিয়ার মাটিতে গ্রহণ। কিসের গ্রহণ? না একদিকে চন্দ্রগ্রহণ আর একদিকে হলো ভক্তবৃন্দের নাম গ্রহণ।
আমি গ্রহ
জয় জয় কলরব নদিয়া নগরে।
আর জয় জয় কলরব নদিয়া নগরে।
কলরব কি মানে ও মাইরা, যেখানে বেশি বেশি কথা হয়, ঝগড়া হয়, আমরা বলি ওখানে কলরব হচ্ছে, ঝগড়া হচ্ছে। কিন্তু আমার গৌর হরি এলো কিসের কলরব? জয়ধ্বনি, উলুধ্বনি, হরিধ্বনি, নিতাই গৌর হরি বল হরি বল।
হরিধ্বনি কলরব নদিয়া নগরে।
জয় জয় কলরব নদিয়া গরে।
হরি জয় জয় কলরব নদিয়ানা গোরে।
জনমিল মহাপ্রভু,
বলি জন্ম নিল মহাপ্রভু,
জনমিল মহাপ্রভু।
আজ জন্মিল মহাপ্রভু
কোথায়
মাতার ঘরে। জয় জয় কলরব নদিয়া নগরে।
জন্ম নিল,
জন্ম নিল
জন্ম নিল
জন্ম নিল
নদিয়ার ঘটে যাচ্ছি, জন্ম নিল।
বলি নদী আরো ঘরে ঘরে জন্ম নিল।
আজ নদী আর ভাগ্যাকাশে জন্ম নিল, জন্ম নিল।
আজ নদী আর ভাগ্যাকাশে নিমাই চাঁদে জন্ম নিল।
আজ নদী আর ভাগ্যাকাশে বলি জন্ম নিল গৌর হরি।
বলি নদী আরো ভাগ্য আকাশে জন্ম নিল, জন্ম নিল।
আজ নদী আর ভাগ্যাকাশে জন্ম নিল, জন্ম নিল।
বলি নদী আরো ভাগ্য আকাশে জন্ম নিল, জন্ম নিল, জন্ম নিল, জন্ম নিল।
ও মাইরা, আমার মায়েদের সংখ্যা বেশি, বাবাদের সংখ্যা একটু কম দেখছি, তাই তো? তা মায়েরা সবাই জিহ্বা নিয়ে এসেছেন না বাড়িতে রেখে এসেছেন?
নানা সবাই এনেছে।
জিহ্বা মানে বুঝতে পেরেছেন? হ্যাঁ, যদি এনে থাকেন তো একটু জিহ্বা দিয়ে কি হয়, কিসের ধ্বনি হয়? জানেন না উলুধ্বনি?
জানে জানে।
উলুধ্বনি দিলে রাধা গোবিন্দের নাম উচ্চারিত হয় বাবা। তাহলে একটু উলুধ্বনি দিন তো দেখি কেমন লাগে। বাহ বাবা, হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
আজ আমাদের কত বড় ভাগ্য বলুন তো বাবা, বৃন্দাবন ধামে যেতে হবে না। গৌর হরি যদি না আসতো, এই যে মধুমাখা হরিনাম সংকীর্তনের যে আসর ঘরে ঘরে আজ হচ্ছে, ভাগবত কথা আলোচনা হচ্ছে, বলুন তো বাবা আমরা কি জানতে পারতাম? পারতাম না। ভক্তমণ্ডলী, ভক্ত না হলে তো ভগবানের কৃপা লাভ করা যায় না।
হ্যালো,
আর ভক্ত হতে গেলে ভগবান বললেন, যে করে আমার রাস করি তারে সর্বনাশ, তবু যদি না ছাড়ে পাশ তখনই হই দাস অনুদাস।
বেশ
দেখবেন যারা ভগবানকে বেশি ভালোবাসে, ভগবান পরীক্ষা করার জন্য বেশি বেশি করে কষ্ট দেয়, বেশি বেশি করে দুঃখ দেয়, বেশি বেশি করে যন্ত্রণা দেয়।
জোরে
কেন বলো তো বাবা? অনেকে আবার পাশ দিয়ে বলে, আরে তোরা তো ভগবানকে এত ভালোবাসিস, এত ডাকিস, তবে এত দুঃখ কেন তোদের, এত যন্ত্রণা কেন, এত কষ্ট কেন তোদের? আমরা ভগবানকে ডাকি না, দেখ আমাদের তো কোনো দুঃখ নেই, আমাদের তো কোনো যন্ত্রণা নেই। বাবা, ভগবানের পরীক্ষা, স্বর্ণকার যেমন সোনাকে বারবার ঘষে সঠিক কিনা পরীক্ষা করে, আমার পরম দয়াল ভগবান ভক্তটা আসল কিনা, আমাকে সত্যিকারের ভালোবাসে কিনা বারবার পরীক্ষা করে কষ্টিক পাথরে ঘষে। এত দুঃখ এত যন্ত্রণা সহ্য করে যে ভক্ত নাম না ছেড়ে তার নাম করে তার চরণাশ্রয় করে জীবন অতিবাহিত করে, সেই ভক্তকে ভগবানের কাছে আসতে হয় না, ভগবান ভক্তের কাছে গিয়ে ধরা দেয়। আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ।
মরে কর।
তাই আজ এমনই একজন ভক্তের লীলা আমরা আস্বাদন করব। দেখবেন এ জগতে তো এই মায়ার মোহ সংসার, এই সংসারে সবকিছু মায়া মোহ। আপনি যার জন্য এত কষ্ট করছেন, এত ভালোবাসছেন, এত দুঃখ সহ্য করছেন, দেখবেন সে আপনার আপনজন নয়। এমন একটা দিন এতটা কষ্ট দেবে, এমন একটা আঘাত আপনাকে দেবে, আপনি ভাববেন, আহা এতদিন এত ভালোবাসলাম, এতদিন ধরে ওর পাশে থাকলাম, ও আজ আমাকে এমন কথা বলল যেটা আপনি মন থেকে মেনে নিতে পারবেন না, চোখ দিয়ে আপনা আপনি জল চলে আসবে। কিন্তু এই জল বাহ্যিক জগতের মানুষের জন্য না ফেলে যদি আপনি পরম দয়াল ভগবানের জন্য ফেলতে পারেন, দেখবে নয়নের জল বড় ভালোবাসে ভগবান। এ জগতের মানুষ আপনার পাশে থাকবে না, এ জগতের মানুষ আপনাকে কষ্ট দেবে, দুঃখ দেবে, কিন্তু পতিত পাবন ভগবান আপনাকে কষ্ট দেবে না, কষ্ট দিয়ে আপনার পাশে শেষের দিনে দেখা দেবে। আজ আমাদের লীলার বিষয়বস্তু আমরা আস্বাদন করব অগ্রদ্বীপে গোপীনাথ। এই লীলাটা ভগবান গৌরহরি যখন নদিয়া ধাম পরিত্যাগ করে মাঘ মাসের শীতের সময় মা নিজের ঘরের স্ত্রী বিষ্ণুপ্রিয়াকে কাঁদাইয়ে, জগৎবাসীকে কাঁদাইয়ে, নদিয়াবাসীকে কাঁদাইয়ে চলে গেল। কেন চলে গেল বাবা? না চলে গেল আমাদের মঙ্গলের জন্য, আমাদের কৃপা করার জন্য, আমাদের ভালোর জন্য। ভগবান যখন চলে গেল নদিয়া ছেড়ে, মায়ের আদেশে গৌরহরি লীলাচল, লীলাচল ধাম কোথায়? জগন্নাথ ধাম। সেই জগন্নাথ ধামে ভগবান গৌরহরি আমার সেখানে বিরাজ করছেন। ভক্ত অনেক অনেক ভক্ত কিন্তু গৌরহরির সঙ্গে সংসার পরিজন, আত্মীয় পরিজন সবাইকে ছেড়ে গিয়েছিল সেই লীলাচলে। সেই সমস্ত ভক্তদেরকে নিয়ে গৌরহরি আমার লীলাচলে জগন্নাথ ধামে হরিনাম সংকীর্তন করে, মহাপ্রভু জগন্নাথকে দর্শন করে। আর ভক্তদেরকে সঙ্গে নিয়ে আমার মহাপ্রভু আমার গৌরহরি বলে, জানো আমি যতই জগন্নাথ ধামে থাকি না কেন, আমার মন যে চায় আমি একটিবার বৃন্দাবন যাব, আমি তীর্থ তীর্থে ভ্রমণ করব। গৌরহরির এইভাবে ভক্তগণ বিভোর, আর গৌরহরি আমার প্রত্যেক দিন প্রতিনিয়ত নাম করে চলে। ভক্তদের সঙ্গে নিয়ে জগন্নাথ ধামে গৌরহরি আমার যখন কৃষ্ণ নামে বিভোর, এদিকে বাবা একজন ভক্ত গোবিন্দ ঘোষ, সেই গোবিন্দ ঘোষ যার বাড়ি অগ্রদ্বীপে। দেখুন ভক্ত ভগবানের কেমন লীলা।
ভক্ত কেমন করে ভগবানকে ভালোবাসে, কেন ভগবান ভক্তকে ভালোবাসে, কেন গোলক বৈকুণ্ঠ ধাম পরিত্যাগ করে এই কাঙাল ভক্তের ঘরে ছুটে এসে ভক্তের বাড়িতে সাগণ্য সেবা করে, কেন ভক্তের বাড়িতে এসে ক্ষুদন্য সেবা করে? কিসের টান, কিসের প্রেম ভক্ত ভগবানের? অগ্রদ্বীপের মাটি হতে গোবিন্দ ঘোষ আমারও ছুটে যাচ্ছে। কোথায়? কতদিন হয়ে গেল মহাপ্রভু এই নদিয়া ছেড়ে চলে গেছে জগন্নাথ ধামে।
নদিয়া ছেড়ে চলে গেছে।
আমি অভাগা, কত ভক্ত গৌরহরির সান্নিধ্য লাভ করেছে, কত ভক্ত গৌরহরির সঙ্গে গিয়ে জগন্নাথ ধামে নাম করছে, বাহু তুলেছে, কত ভক্ত গৌরহরির সঙ্গ পেয়ে আনন্দে আছে। আর আমি এমন হতভাগ্য, আমি গৌরহরির সঙ্গে যেতে পারিনি। কিন্তু না না, আমি আর এই সংসারে থাকবো না, আমি সব মায়া পরিত্যাগ করে আমি গৌরহরির সান্নিধ্যে যাব। আমিও গৌরহরির সঙ্গ লাভ করতে চাই। আমি যে গৌরহরি বিনা বাঁচতে পারবো না, আমিও যে গৌরহরির সঙ্গ লাভ করব।
দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
এখনকার মতো তো আর তখন অত যানবাহন ছিল না বাবা, অত্যাধুনিক যানবাহন এখন, হাঁটতে হয় না, গাড়িতে করে, প্লেনে করে, ট্রেনে করে কত দূর দূর লোক যেতে পারে, কত সুবিধা। কিন্তু তৎকালীন সময়ে মানুষকে পায়ে হেঁটেই বেশি পথ যেতে হতো। অগ্রদ্বীপের মাটি হতে ভক্ত আমার গৌরকে ভালোবেসে, দেখুন কতটা প্রেম, সব মায়া পরিত্যাগ করে ছুটে চলেছে খালি পায়ে। গৌর হরি,
ও গো গৌর হরি গো, গৌর গৌর হরি গো।
গৌর হরি, আমি আসছি, গৌর হরি আসছি, দাঁড়াও, আমি আর থাকতে পারছি না, এখানে থাকতে পারছি না। ভক্ত ভগবানের দর্শনের লাভে ছুটতে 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 আর মুখে গৌর কি গুণকীর্তন করছে।